আসসালামু আলাইকুম রহমতুলিল্লা আলহামদুলিল্লাহ ওসালাতাম আল রসুলিল্লা ওবাদ সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা আজ আপনাদেরকে জানাবো স্বপ্নে কান্না করতে দেখলে কি হয় বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ এবং জরুরি বিধায় আজ আপনাদের সামনে হাজির হয়েছি এর আগের আমরা স্বপ্নে হাসতে দেখলে কি হয় এ বিষয়টা দিয়েছি আজ আমরা পৃথকভাবে কান্নার ভিডিও কান্নার স্বপ্ন দেখলে কী হয় বিষয়টা জানাবো ইনশাআল্লাহ মনে রাখবেন কান্নার স্বপ্নটা খুবই ভালো একটা স্বপ্ন আমরা শুরুতেই এই বিষয়টা মাথায় নিয়ে নেই তবে কিছু কিছু কান্না আছে যেগুলো আপনার জন্য খারাপ কিছু বই আনতে পারে আমি শুরুতেই খারাপটাই বলে দিই তারপর সুসংবাদটা দেব ইনশাআল্লাহ দেখুন যে আল্লামা ইবনে শিরিন রাহমাতুল্লাহ আলাই তিনি বলেছেন যারা মাটি চাপড়িয়ে কান্না করে খুব জোরে চিৎকার করে করে কান্না করছে তাদের জন্য এই কান্নাটা হচ্ছে অমঙ্গল অমঙ্গলজনক তাদের জন্য মঙ্গলজনক নয় এমন স্বপ্ন দেখা অবশ্যই ভালো স্বপ্ন নয় স্বস্তি স্বপ্ন নয় বিপদ আপদ দুশ্চিন্তা এবং যে কোনো রকম দুর্দশায় পড়ে যাওয়ার কিছু আলামত আছে সুতরাং ওই রকম স্বপ্ন দেখলে আপনি একটু সাবধান হয়ে যাবেন স্বপ্ন চিৎকার করে কান্না করে দেখলেও আপনি সাবধান হয়ে যাবেন কিছু বড় সমস্যায় পড়ে যাওয়ার সম্ভাবনা আছে চিৎকার করে কান্না দেখাও বড় সমস্যায় পড়ে যাওয়ার কান্না আছে সম্ভাবনা আছে এবং যদি এমনভাবে কান্নাকার করছেন যে যেটা অনেক মানুষ আপনার কান্নাশনে দূর মানে কান্না শব্দে চলে আসছে তাহলে এটা একটা নেতিবাচক প্রভাব আছে আপনার নেতিবাচকটা কিছুক্ষণ স্থায়ী হবে এবং একটা সময় হয়তো আপনি ভালো বোধ করতে পারেন আপনি যদি স্বপ্নে দেখেন কান্না স্বাভাবিকভাবে কান্না যদি দেখেন তাহলে এটা আপনার জন্য মঙ্গলজনক কিছু নিয়ে আসবে ইনশাআল্লাহ এটা মঙ্গলজনক হবে ভালো হবে এবং আপনার রিজিক বৃদ্ধি পাবে ইনশাল্লাহ সার্বিকভাবে আপনার কল্যাণ আসবে যদি আপনি কান্নার স্বপ্নটা দেখেন স্বাভাবিক যে কান্নাটা আছে এই কান্নাটা যদি আপনি স্বপ্ন দেখেন সুনানিত দর্শক শ্রোতা যদি আপনি এমনটা দেখেন স্বপ্নে কাঁদছেন একজন আত্মীয় সাথে বিবাহিত একজন ব্যক্তি একজন বিবাহিত ব্যক্তি যদি দেখে সে আত্মীয় সাথে কাঁদছে তাহলে তার একজন ধার্মিক সন্তান হতে পারে এবং ভবিষ্যতে ওই সন্তান তার অনেক সাহায্য করবে উত্তম হবে সার্বিক কল্যাণ হবে এরপরে কান্নাকাটি বা চিৎকার না করে যদি স্বপ্নে কান্না দেখেন তবে আপনি মানসিক একটা যন্ত্রণার ভিতরে দিয়ে যে যাচ্ছেন এই যন্ত্রণাটা আস্থায়ী হবে না ইনশাল্লাহ কেটে যাবে যদি এমন স্বপ্ন দেখেন স্বপ্নের ভিতরে কান্নাকাটি বা চিৎকার না করে কান্নাকাটি করছেন আপনার বিপদগুলো ইনশাল্লাহ যত বড় বিপদই হোক না কেন ইনশাল্লাহ কেটে যাবে আপনি আল্লাহর কাছে তোবাস পার পড়বেন কিছু দান সাথে করে দেবেন ইনশাল্লাহ আপনার মঙ্গল মঙ্গলজনক সময় আসবে ইনশাল্লাহ আপনি মনে রাখবেন স্বাভাবিকভাবে কান্নাকাটি একটা প্রধান একটা যে ব্যাখ্যাটা আমরা বলতে পারি প্রধান যে ব্যাখ্যাটা বলতে পারি এটা হলো আপনি যে সমস্যার সম্মুখীন আছেন সেই সমস্যা থেকে আপনি ইনশাল্লাহ বেরিয়ে আসবেন তাহলে আমরা এটা এই বিষয়টা জানলাম এবার আসুন আমরা জেনে নেই অবিবাহিত অবিবাহিত কোনো মহিলা যদি স্বপ্নে দেখে সে কান্না করছে অবিবাহিত কোনো মহিলা যদি দেখে সে কান্না করছে তাহলে কি হয় স্বাভাবিকভাবে কান্না করা এটা শুভ লক্ষণ এবং তার দুর্দান্ত সুখ ইনশাল্লাহ আসবে অনেক ভালো একটা সময় আসবে তার জন্য খুবই ভালো সময় আসবে ইনশাল্লাহ এবং সে সত্যিকারের ভালোবাসা এবং ভালো একজন স্বামী নাকার আভেদ ভালো এবং তার মনের মতো একজন স্বামী ইনশাল্লাহ ওই মহিলা পেতে যাচ্ছে যে অবিবাহিত মহিলা যদি দেখে অবিবাহিত মেয়ে যদি দেখে সবটাই কান্নাকাটি করছে তাহলে আর আপনি যদি অবিবাহিত মহিলা কে দেখে স্বপ্ন যদি দেখে অবিবাহিত মহিলাকে খুব কান্নাকাটি করছে তাকে সান্ত্বনা দিচ্ছে তাহলে তাহলে তার জন্য খুশির একটা সংবাদ আসবে ইনশাআল্লাহ হ্যাঁ তাহলে আমরা অবিবাহিত মহিলাদের ক্ষেত্রে আমরা যে বিষয়টা বুঝতে পারি অবিবাহিত মহিলারা কান্না করতে দেখলে নিঃসন্দেহে এটা একটা ভালো স্বপ্ন তবে চিৎকার করে হাউ মাউ করে একদম এক চা ছাউিছি করে কান্নাকাটা এটা কিন্তু ভালো স্বপ্ন নয় বলে আমরা মনে করি অবিবাহিত মহিলাদের স্বপ্নে বিদায় বা তার কান্না যদি বিদায়ের সময় যদি কান্না দেখা হয় তাহলে এমন হতে পারে যে সুখী কোনো সংবাদ শুনতে পারে অবিবাহিত মেয়েকে বিদায় দেওয়া এবং বারান্দা থেকে বান্ধব বন্ধু আত্মীয়দের কান্না যদি দেখে তাহলে এটা একটু খারাপ স্বপ্ন বলেও আমরা মনে করি যে কিছু দুঃখজনক সংবাদ তার গোচরীভূত হতে পারে অবিবাহিত মেয়েকে যদি আপনার বিদায় দেওয়া বা বারান্দায় দাঁড়িয়ে আত্মীয় স্বজনের কান্না করছে হ্যাঁ এমনটা যদি দেখে তাহলে একটু দুঃখজনক সংবাদের জন্য আপনাকে অপেক্ষা করতে হবে আর বাকি সবগুলোই কিন্তু ভালো স্বপ্ন বলে আমরা মনে করি তাহলে অবিবাহিত মহিলাদের ক্ষেত্রে আপনি যদি দেখেন যে সে খুব কাঁদছে এবং অশ্রু চড়ছে তাহলে সে কষ্টের যে কষ্ট কষ্টের ভিতরে আছে এই কষ্টটা থেকে সে মুক্তি পেয়ে যাবে ইনশাল্লাহ এখন আসুন আমরা জেনে নিই গর্ভবতী মহিলা অনেক গর্ভবতী মায়েরাও কিন্তু অনেক ভয়ঙ্কর স্বপ্ন দেখে গর্ভবতী মহিলারা কিন্তু ভয়ঙ্কর স্বপ্ন দেখে থাকে এতে কিন্তু ভয় পাওয়ার কিছু নেই আপনি যদি গর্ভবতী হয়ে থাকেন তাহলে আপনি যদি দেখেন আপনি কাঁদছেন তাহলে অনেক সম্মান অনেক সুখের এবং যে শিশু আসবে সেই শিশুর সৌভাগ্য নিয়ে আসবে ইনশাআল্লাহ এবং আপনার জন্য কল্যাণকর কিছু নিয়ে আসবে যদি আপনি স্বপ্নে স্বাভাবিক অবস্থায় কান্না করতে দেখেন আর যদি গর্ভবতী মহিলা উচ্চস্বরে কান্না যদি দেখে তাহলে এটা গর্ভবতীর জন্য খারাপ কিছু নয় গর্ভবতী যদি উচ্চস্বরেও কান্না করে তাতেও কোনো সমস্যা নেই সে ভালো কিছু পাবে ইনশাল্লাহ এটা আমরা গর্ভবতী ক্ষেত্রেই শুধুমাত্র উচ্চ নাটার একটা ভালো স্বপ্নের ব্যাখ্যা আমরা পেয়েছি আমরা রিসার্চ করেছি আল্লাহবিন সরীম রহমতুল্লাহ আল্লাহর ব্যাখ্যা গ্রন্থ দেখেছি এবং আমরাও নিজেরাও দেখেছি যে এই কথাটাই সত্যি আল্লাহ পাক রব্বুল আলমিন পবিত্র কুরআনি কিন্তু বলেছেন ফালেবু ক্যাথি র পাল্লিয়ার দা হাকু কলিলা যে তোমরা কম হাসো বেশি করে কান্না করো পাক যেখানে বেশি করে কান্না করতে বলেছেন তাহলে আমরা স্বপ্নের মাঝেও বুঝতে হবে বেশি করে কান্না করা এটা একটা ভালো আলামত বলে আমরা মনে করি সমাজ দর্শক শ্রোতা তালাক প্রাপ্তা কোনো মহিলা যদি স্বপ্নে দেখে যে সে কান্না করছে তাহলে মনে করবেন সে অনেক সুখ পেতে যাচ্ছে সামনের সময়টা তার ভালো যাবে সে অনেক মঙ্গলজনক কিছু পাবে এমনকি তার যে সমস্যাগুলো আছে সমস্যাগুলো দূর হয়ে যাবে ইনশাআল্লাহ এরপরে তালাক মহিলা যদি দেখে সে খুব কান্নাকাটি করছে তাহলে সে এমন আছে সে ভালো একটা স্বামীও পেতে পেতে যাচ্ছে ইনশাল্লাহ এরপরে আসুন আমরা আরও কিছু বিষয় স্বপ্নে কান্না করার বিষয়টা আমরা সর্বক্ষেত্রে আমরা একটু এটুকু মনে করি এটুকু আমরা মনে করতে পারি যে স্বপ্নে কান্না করতে দেখা দেখা মানে হচ্ছে আপনি ভালো সুসংবাদ সুখবর ভালো কিছু আপনার জন্য অপেক্ষা করছে ইনশাল্লাহ সব আপনি যদি মৃতের জন্য মৃত মানুষের জন্য যদি আপনি কান্না করতে দেখেন তাহলে আপনি এমন একজন মৃত ব্যক্তির জন্য কান্না করছেন যে মানুষটাকে আপনি চিনেন না কিন্তু কান্না করছেন তাহলে আপনার ধর্মীয় কাজে একটু বিমুখতার সম্ভাবনা আছে ক্ষীণ কিন্তু আপনাকে কিন্তু তব্যাসবার পরে আপনাকে আল্লাহর রাস্তায় ফিরে আসতে হবে তাতেই কিন্তু আপনার মুক্তি রয়েছে আর মৃত ব্যক্তির জন্য যদি আপনি কান্নাকাটি করতে থাকেন তাহলে বুঝবেন যে আপনি বর্তমান সময়টা একটু কষ্টে যাচ্ছে একটু সুখ একটু দুশ্চিন্তা একটু এর ভিতরে যাচ্ছে এটা থেকে বেরিয়ে আসার চেষ্টা করবেন আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ পাক যেন বিপদ আপদ থেকে আল্লাহ হেফাজত করেন তো স্বপ্ন যদি বারবার যদি দেখেন মৃতর উপর আপনি কাঁদতে দেখছেন তাহলে আপনার এমনটা হতে পারে আপনার ছেলে আপনার নাতি নাতনি বা পরিবারের যে কেউ একজনে বিয়ে হওয়ার একটা আলামত বলে আলাম শ্রীর রহমতুল্লাহ এলাই তিনি কিন্তু বলেছেন বারবার যদি একই স্বপ্নটা দেখেন এই স্বপ্নটা তাহলে আপনার পরিবারে যে কেউ বিয়ের একটা সম্ভাবনা আছে তাহলে আমরা যদি মৃত ব্যক্তির সাথে আমরা যদি এমনটা দেখি যে মৃত ব্যক্তিকে আওয়াজ ছাড়া কাটতে দেখা মৃত ব্যক্তি স্বপ্নে মৃত ব্যক্তিকে যদি আপনি দেখেন আওয়াজ ছাড়া কান্নাকাটি করছেন তাহলে সে পরকালে ইনশাল্লাহ তার অবস্থান ভালো হবে অর্থাৎ সে পরকালে ভালো আছে এবং আপনার নিজের জন্য ভালো পরকালে আল্লাহ এমনটা হতে পারে পরকালে আজাব আজাব থেকে মুক্তিও পেতে পারে আবার একটু কষ্টেও আছে এমনটাও অনেকেই বলেছেন তাহলে কি করতে হবে আমাদেরকে তার জন্য একটু দোয়া করতে হবে একটু মিলাদের আয়োজন করতে হবে একটু গরিব মানুষকে খাওয়াতে হবে দান সৎকার করতে হবে তাতে তাতে করে যদি ভালো হয় ভালো হলে একটু বেশি সব পেলো আর যদি সে খারাপ থাকে তাতেও একটু শান্তি পেলো এটা কিন্তু একটা ভালো স্বপ্ন বলে আমরা মনে করি আপনি যদি স্বপ্নে মায়ের যদি কোনো কান্না দেখেন তবে আপনার এটা আপনার জন্য একটু ভালো সম্পর্ক ভালো স্বপ্ন বলে আমরা মনে করি ভালো কিছু ইঙ্গিত আপনি পাচ্ছেন ভালো কিছু পাওয়ার আশা আছে আপনার কোন শিশু যদি কান্না করতে দেখেন তাহলে আপনি যে দুঃখের ভিতরে আছেন দুঃখের ভিতরে আছেন একটু সময় পরে কিছুদিন পরে হয়তো দুঃখ থেকে দুঃখ থেকে আপনি বেরিয়ে আসার সম্ভাবনা আছে স্বপ্ন যদি দেখেন শিশু কাঁদছে তো কাঁদছে কাঁদছে কাঁদছেই এমনটা যদি দেখেন তাহলে আপনার সাময়িক কিছু বিপর্যয় হতে পারে আল্লাহ পাক আপনাকে হেফাজত করুন আমাদেরকেও আল্লাহ পাক হেফাজত রাখুন সময় শ্রোতা তাহলে স্বপ্নে কান্নাকাটি করা এটা সুখ এবং আনন্দের চিহ্ন স্বপ্নে কান্নাকাটি এটা অনেকেই আমরা এমনটা হয় যে কান্নাকাটি দেখলে মনে করি যে এটা মনে হয় খারাপ স্বপ্ন না স্বপ্ন কান্নাকাটি করা এটা সুখ শান্তি আলামত এবং ভালো কিছুর আলামত যা কিছু খারাপ এটা নিশ্চয় আপনার বুঝে গেছেন আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে প্রশ্ন করবেন ভালো থাকুন সুস্থ থাকুন দেখা হবে পরবর্তী ভিডিওতে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত